ভাইয়া, কফি বানায় খাওয়া আমাকে আজকে।
ইয়েস, সো অবশ্যই। সো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের কফি সেকশনে। এখানে রয়েছে দেশ বিদেশ থেকে আনা বিভিন্ন ধরনের কফি। এই যে দেখতে পাচ্ছেন, মূলত ও একই কথা, মানে কফির সাথে অন্যান্য জিনিসও থাকে।
এটা বিস্কুট,
এখানে ইউকের সামগ্রী বেশি আছে, কারণ সীমাপু ইউকে থেকে আসে, এবং জার্মানির স্পেশাল হাতে গোনা কিছু কফি বিনও আছে।
জার্মান কফি ভালো।
ইয়েস, এবং যদি কফি খাওয়ার পরে ভালো না লাগে, বানানা চিংগাম আছে, ছোটবেলায় খাওয়া না বানানা চিংগাম।
এটা কি? না, খাওয়া নাই।
সো কি কফি খাবার সেটা বলো, তার আগে আজকে কালেকশন দেখাচ্ছি।
কি আছে তোর কফি সিলেকশন কি? ও ওয়াও, তোর তো ভালো কালেকশন। আমাকে একটা
তো এখানে আছে হলো লাতে মাখিয়াতো, কাপাচিনো, কাফে লাতে, আর হলো এটা চকলেট।
কাপুচিনো লাটে, এই ক্রিমা যেটা, এটা নর্মাল লাটে তাই না?
হ্যাঁ, ক্রিম হলো নর্মাল নর্মাল চা,
তাই নর্মাল চা কফি, তাহলে ক্রিমাটা দে।
নর্মাল
I think এটা হোয়াইট, ফ্ল্যাট হোয়াইট যেটাকে বলে, তাই না?
ক্রিমাটা খাবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তারপর গ্লাস নিয়ে আসি।
হ্যাঁ, তাহলে এটাই দে আমাকে। গ্লাস না, মগ। আমার ভাল লাগে শাওনের ভুল ধরতে, তোমরা কেউ কিছু মনে করো না, ঠিক আছে? I think Shaon আমাকে দেখে নার্ভাস হয়ে যায় না ভাইয়া? বড় বোনকে দেখে ওর হাত পা কাঁপে, এই যে দেখেন কাঁপছে, এই দেখেন, এই দেখেন। সমস্যা হচ্ছে আমার কফি মগে, আমার কফি মেশিনের সমস্যা কি জানিস?
কি?
ম্যানুয়ালি বন্ধ করা লাগে।
ও নো, তুমি এটাই খাচ্ছ না, এটা ঠিক আছে। এই যে বন্ধুগুলো, এখন আর তুমি ঘুরে ফিরে যেতে পারবে না, কারণ ডিসিশন মেক হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আমরা এখন জাস্ট প্রেস করে দিব।
সো এটা বানানো শেষ, বিশাল বড় মগ। আর এইটা কি?
সো বেসিক্যালি আমি গতকালকে অ্যামস্টারডাম থেকে আসছি, খালি হাতে তো আসা যায় না, এর জন্য এই জিনিসটা নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি নিয়ে আসছিস সাথে।
এটা হলো কোকোনাট রিং বলতেছে। এটা বেসিক্যালি কোকোনাটটা পুরোটাই গেল নারিকেলের কাইন্ড অফ বিস্কিটের মতো ওরা বানাইছে, পুরোটা নারিকেলের ভিতরে।
আমি এটার ছোট ভার্সন হচ্ছে অ্যামস্টারডামে খাইছি, এটা এগুলো খুব ফেমাস এখানে। সো দেখ একটা দে তাহলে খায়া ট্রাই করে দেখি।
ঠিক আছে, আমার কফি হয়ে গেছে।
Thank you.
Welcome. চিনি লাগবে? এক্সট্রা চিনি লাগবে?
না না, চিনি খাই না ভাইয়া, এগুলো একটু সফট হয়।
ভালোই সফট মনে হচ্ছে।
আমি ছোটগুলা খাইছি বললাম না। এটা ট্রাই করি, বিসমিল্লাহ।
কি আপু, তোমার জ্যাকেট কি, তুমি কি আগে শুকনো হওয়ার আগে জ্যাকেট?
তোর থেকে এটা জার্মানি তো অনেক ঠান্ডা, আর আমি তো ওরকম লাগেজ নিয়ে আসি নাই, এই জন্য আমি জ্যাকেট ছান একটা পরে ঘুরতেছি বাসার মধ্যে। সেটাই জাস্ট ছোট সাইজেরটা আমি খাইছি। Thank you ভাইয়া এটা আনার জন্য। আমার কোকোনাটের এনিথিং উইথ কোকোনাট, খাওয়ার হোক, মুখে লাগানোর হোক, বাসায় সাজানোর হোক, আমার খুব পছন্দ কোকোনাট।
তোমাকে কোকোনাটের টুথপেস্ট কিনে দেওয়া হবে। কোকোনাটের টুথপেস্ট নতুন আইডিয়া নাই।
আমি খাইয়েই ফেলবো। কফিটা ট্রাই করে দেখি।
এখন নিজের হাতে কফি বানিয়েছি আমি।
হ্যাঁ, প্রমাণ আছে। সকালবেলার জন্য পারফেক্ট কফি, মানে বেশ কড়া। Thank you, ঘুম চলে গেছে আমার। আমাকে এরকম একটা ছবি দিলে দে।
শাওন কেন ক্যামেরাতে উল্টাপাল্টা বলে জানো?
না।
কারণ ও যখন বড় বোনকে দেখে তখন ওর আবেগ কাজ করে, বিবেক কাজ করে না।
Wow.